বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Rita's Kitchen থেকে আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনাদের জন্য আমার ভীষণ পছন্দের একটি খাবার নিয়ে এসেছি, সেটা হলো কচুর মুখী দিয়ে চিংড়ি মাছ রান্না। বরাবরই আমি কচুর মুখী পছন্দ করি, তো আজকে সেটাই রান্না করে আপনাদেরকে দেখাবো। চলুন দেখে আসি। এখানে আমি হাফ কেজি কচুরমুখী নিয়ে লবণ দিয়ে সামান্য আর সামান্য হলুদ গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে 20 মিনিট রেখে দিব সাইডে। কেন মাখিয়ে রেখে দিচ্ছি সেটা একটু পরেই বলছি, আপনাদেরকে দেখিয়ে দেব। তারপর এখানে আমি কিছু চিংড়ি মাছ নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে সাইডে রেখে দিব। এই যে কচুর মুখিগুলি কলের নিচে 20 মিনিট পর দিয়ে এটার মধ্যে যে পিছল ভাব থাকে একটা কচুর মুখিতে, সেটা যখন এইভাবে করবেন তখন এটা চলে যাবে। আমার শাশুড়ি মা এটা করতেন, ওনার কাছ থেকে আমি শিখেছি। যাই হোক, এখানে কড়াই বসিয়ে দিয়ে আমি 1/3 কাপ তেল দিয়ে এর মধ্যে 3 টেবিল চামচ দিয়েছি পেঁয়াজ কুচি, তারপরে হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, আদা রসুন পেস্ট 1 চা চামচ করে দিয়েছি। সামান্য একটু পানি দিয়ে নেড়ে তারপরে দিয়ে দিব 5-6টা কাঁচামরিচ ফালি করে। এখানে ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ আর জিরা গুঁড়া হাফ চা চামচ করে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব চিংড়ি মাছ। দিয়ে ভালোভাবে যখন কষানো হয়ে যাবে, তেল উঠে যাবে, তখন আমি সে ধুয়ে রাখা কচুরমুখিগুলো দিয়ে ভালোভাবে নেড়ে 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে রেখে দিব। ঢাকনা খুলে আবার নেড়ে চেড়ে আবার একটু কষিয়ে নেব। মিডিয়াম রেখে চুলার আঁচটা আবার নেড়ে চেড়ে ঢেকে দিব। 2 মিনিট পর আবার ঢাকনা খুলে কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আরেকটু আমার মনে হয় এটাতে লবণ লাগবে, দেখেছিলাম আমি, একটু লবণ দিয়ে দিলাম। আরও একটু ঝোলটা শুকিয়ে নেব আমি। তো আমার রান্নাটা হয়ে গেছে, 2 মিনিট রেখে তুলে ফেললাম। তো পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে রান্নাটা। আমার রান্নাগুলি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী পর্বে আবার যে কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।